বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের কাছে লজ্জার হার হারলেন বাংলাদেশ। আন্তর্জাতিক ক্রিকেটের সবচেয়ে নবীন দল যুক্তরাষ্ট্র। সেই নবীন দলের বিপক্ষে প্রথমবারের কোনো সিরিজ খেলতে নেমে পাঁচ উইকেটে হেরেছে বাংলাদেশ। মঙ্গলবার একুশে মে হিউস্টনের প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে তিন ম্যাচ সিরিজের প্রথম T20 ম্যাচে বাংলাদেশকে পাঁচ উইকেটে হারানোর স্বাদ নিল যুক্তরাষ্ট্র। টাইগারদের দেওয়া একশো চুয়ান্ন রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে তিন বল হাতে রেখে জিতেছে স্বাগতিকরা। আগামী দোসরা জুন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে শুরু হতে যাচ্ছে নবম T20 বিশ্বকাপ আসর। আটই জুন সকালে ডালাসে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ নেমে বিশ্বকাপ মিশনে নামছে বাংলাদেশ। এদিকে বিশ্বকাপ মিশনের আগে আয়োজক যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথমবারের কোনো সিরিজ খেলতে নেমেছে টাইগাররা। এমন ম্যাচে আগে ব্যাট করতে নেমে ফের টপ অর্ডারের ব্যর্থতায় ধুঁকতে থাকে বাংলাদেশ। এক তাওহিদ হৃদয় ছাড়া ভালো করতে পারেনি আর কোনো টপ অর্ডার ব্যাটার। শেষ হৃদয়ের পর্যন্ত অর্ধশতকে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো তেপ্পান্ন রানের সংগ্রহ পায় টাইগাররা। সেই লক্ষ্যে তাড়া করতে নেমে তিন বল হাতে রেখেই পাঁচ উইকেটের জয় পায় যুক্তরাষ্ট্র। বাংলাদেশের দেওয়া একশো চুয়ান্ন রানের মাঝারি মানের লক্ষ্য তাড়ায় শুরু করতে থাকে আগ্রাসী ব্যাটিং করেছেন স্বাগতিক ওপেনাররা। তিন ওভারে সাতাশ রান তোলার পর যুক্তরাষ্ট্র অধিনায়ক মোনাঙ্ক প্যাটেল শরীফুলের দুর্দান্ত থ্রোতে রান আউট হয়ে যান। এরপর আঠেরো বলে তেইশ রান করা গুসকে ফেরান রিশাদ হোসেন। পরে চুরানব্বই রানে পঞ্চম উইকেটে হারায় যুক্তরাষ্ট্র। দশ রান করা নীতিশ কুমারকে আউট করেন শরীফুল। এরপর আন্ডারসন ধীর গতিতে খেললেও বাউন্ডারি খেলে তাতে ভারসাম্য বজায় রাখেন হারমিত। তাদের সেই জুটি ইতিহাস গড়া জয় এনে দেয় স্বাগতিকদের। Barishal dot news.